কারণ welcome to XORST, এক্সরসেটে আপনাকে স্বাগতম। XORST হলো এনক্রিপ্টেড কারেন্সির মাদার এক্সচেঞ্জ হাউস। এতক্ষণ পর্যন্ত আমরা যে এই কারেন্সি নিয়ে কথা বলেছি, সেই কারেন্সিটাকে যদি আমরা কিনতে হয় অবশ্যই কোনো না কোনো এক্সচেঞ্জ হাউস থেকে কিনতে হবে। সেই এক্সচেঞ্জ হাউসটা হলো XORST, এবং সেই XORST এক্সচেঞ্জ হাউসের এফিলিয়েট মার্কেটিং নিয়ে আমরা এখন কথা বলবো। যেখানে আমরা দেখতে পাচ্ছি XORST, এই XORST এক্সচেঞ্জ হাউসে আপনাকে কাজ করতে হলে তাদের ডিমান্ড হলো লাইফে একবার $35 পে করতে হবে। তবে সে $35 as a promotional offer, one time in life, লাইফে এটা প্রমোশনাল অফার হিসেবে $35 দিচ্ছে। মূলত তাদের মূল ভ্যালুটা 35 নয়, সেটা 50। এখনো পর্যন্ত অফার প্রাইস চলতেছে। তবে সেই $35 দেওয়ার পর আপনি সকল সুবিধা এখানে বুক করতে পারেন। এবং ফ্রম জুলাই 1, জুলাইয়ের 1 তারিখ থেকে প্রমোশনাল অফারটা অফ হয়ে যাবে এবং $50 দিয়ে অ্যাকাউন্টটাকে আপডেট করতে হবে লাইফে একবার, সবার জন্য সেটা প্রযোজ্য। এবং সেই অ্যামাউন্টটা যেটা দিয়ে আমরা আপডেট করতেছি, এই অ্যামাউন্টটার 99.90% ডিস্ট্রিবিউটেড করে দেয়। সেটার রুলটা হলো ডিস্ট্রিবিউশনের রেফারেলে 12% পাবেন, তারপর আপনার 15 জেনারেশনে 36% পাবেন, টায়ারে পাবেন 18.98%, ডিটারমাইন্ডে পাবেন 7.15%, ক্লাবে পাবেন 20% এবং প্রমোশনে পাবেন 7.6%, টোটাল 99.90%। যেখানে লেভেলে যখন আপনাকে দিবে সেটা হলো 15 লেভেল পর্যন্ত এইভাবে বন্টনা দিবে। ফার্স্ট লেভেলে 5%, পরে 4, পরে 3 2 1, তারপর আবার 3 2 1 3 2 1 3 2 1 3, এইভাবে 15 লেভেল পর্যন্ত আপনি ব্যাক টু ব্যাক পার্সেন্টেজ পাবেন, কখনোই ওয়ানের নিচে যাবে না পার্সেন্টেজটা। তাই অনেক বেশি আর্নিং সম্ভব। এবং আপনার লেভেল টিমটা এইভাবে সাজবে। ধরুন আপনি এ নামক কোনো ব্যক্তিকে ফার্স্টে আনলেন, তাহলে সে এখানে আসবে। বি নামক কাউকে যদি আপনি স্পন্সর করেন, সে অটোমেটিক্যালি এ নামক ব্যক্তির নিচে চলে যাবে এবং আপনি এ নামক ব্যক্তির স্পন্সর হিসেবে 12% পাবেন এবং রেফারেল হিসাবে লেভেল হিসাবে পাবেন 5%, টোটাল 17%। আবার যখন আপনি বি নামক ব্যক্তিকে রেফার করেছেন, রেফার হিসাবে 12% পাবেন, বাট লেভেল হিসাবে পাবেন 4%, 16%, কারণ সে 5% পাবে। এই দুইটা যেহেতু আপনি ডিরেক্ট হয়ে গেছে ফার্স্ট লিঙ্কে, তাহলে এইবার আপনি তৃতীয় ব্যক্তিকে করলে আপনি দ্বিতীয় আরেকটা লিঙ্ক ওপেন হবে, চতুর্থ ব্যক্তিটা আবার তার নিচে যাবে এবং পঞ্চম ব্যক্তিটা আবার নতুন লিঙ্ক ওপেন করবে। এভাবে প্রত্যেক দুইটা রেফার একটা লিঙ্কে দেওয়ার মধ্য দিয়ে নতুন নতুন লিঙ্ক ওপেন হবে। এভাবে আপনি সর্বোচ্চ 10টা লিঙ্ক ওপেন করতে পারবেন এবং 10টার পরে যদি আপনি আরও রেফার করেন তাহলে সেটা র্যান্ডমলি ওই জায়গাগুলোতে পড়বে, যেই জায়গাগুলো পড়লে আপনার সাথে তার রেফারের দূরত্বটা হবে কম।
এবং এভাবে আপনি সর্বোচ্চ 10টা লিঙ্কের পরে কাজটা করতে পারেন। এবং যখন আপনার টিমে এই লোকগুলাকে রেফারেল টিমে আবার এইভাবে দেখাবে, কারণ এগুলো সব আপনি রেফার করেছিলেন যেহেতু, রেফারেল টিমে সেম লোকগুলোকে আবার এইভাবে দেখাবে, আনলিমিটেড রেফারেল হিসাবে দেখাবে। এখন আপনার এই আনলিমিটেড রেফারেলগুলো যদি আরও আনলিমিটেড রেফার করে, এভাবে 10 লেভেল পর্যন্ত, মানে 10 জেনারেশন পর্যন্ত আপনি এভরি বাই সেলে 0.1% করে পাবেন তার মূল ফান্ডের 0.1% করে পারবেন এভরি বাই এন্ড সেলে। আর এভরি বাই সেলে 0.1%টা কত বড় ইনকাম হইতে পারে, চলেন আমরা সেটা একটু ক্যালকুলেটেড করি। দেখেন আপনার টিমে যদি মাত্র 2000 লোকের অ্যাক্টিভ ট্রেডার থাকে, তারা অবশ্যই প্রতিদিন 5টা বাই 5টা সেল অ্যাটলিস্ট দিবে। যদি এতটুকুই আমরা ধরে নেই এবং যদি ধরে নিই সবাই মাত্র $200 করে ট্রেড করে, কখনো কোনো ট্রেডার মাত্র $200 ডিপোজিট করে ট্রেড করে না, খুবই কম সংখ্যক এরকম ট্রেডার বেশি ডিপোজিট করেই করে। ধরলাম মাত্র $200 করেই করলো, তাহলে যদি 5টা বাই দেশে $200 ডিপোজিট করে, তাহলে কিন্তু $1000 ট্রানজ্যাকশন হবে, এবং সেল দিলে আবার $1000 ট্রানজ্যাকশন হবে। টোটালি তার ট্রানজ্যাকশন হবে $2000। আর $2000 থেকেই যদি আপনি 0.1% করে পান, পার ইউজারে $2 আর্নিং করতে পারবেন। এবং 2000 ইউজার যদি ট্রেডার হিসাবে আপনার এখানে কাজ করে, তার মানে আপনি $4000 পার ডে আর্ন করবেন, মান্থলি আর্ন করবেন $1,20,000 পার মান্থ। আর যদি 2000-এর জায়গায় আপনার ট্রেডারের সংখ্যা বেশি হয়, আমি জানি না আপনার টিমের ক্যাপাবিলিটি কীরকম, ইন্টারন্যাশনাল আপনার কতটুকু টিম আছে, যদি আপনার টিমের সংখ্যা হয় 50,000, তাহলে সেটা এরকমভাবে আরও 25 গুণ বেড়ে যাবে, স্বাভাবিক কথা। সেখানে আমি যা 2000 ধরে কাউন্ট করতেছি, 2000-এ আপনি $1,20,000 মান্থলি ইনকাম করবেন, যেটা বাংলা টাকায় 1,56,00,000 টাকা হয়। যা 2000 লোকের একটা টিম বিল্ড আপের মাধ্যমে এটা আর্ন করতে পারেন আপনি। যেখানে পজিশন গেন রুল আছে, এখানে একটা পজিশনও গেন করা যায়। সেটা কিরকম? যদি আপনি ডিরেক্ট 10টা পিপলকে ডিরেক্ট অ্যাক্টিভ করাইতে পারেন, তাহলে আপনি রিওয়ার্ড হোল্ডার হবেন। আর রিওয়ার্ড হোল্ডারদের জন্য কোম্পানি বলেছে only reward holders and above qualify will get exclusive exchange house promotional offer. কারণ এক্সচেঞ্জ হাউস বিভিন্ন সময় বিভিন্ন প্রমোশনাল অফার দেয়, এই অফারগুলা রিওয়ার্ড হোল্ডার হওয়ার পর থেকে পাওয়া যায়, এর আগে আর পাবে না। এটা হলো রিওয়ার্ড হোল্ডারের সুবিধা। আর যখনই আপনার টিমে 10টা রিওয়ার্ড হোল্ডার হয়ে যাবে ইন 8 লিঙ্ক, 8টা লিঙ্কে 10টা রিওয়ার্ড হোল্ডার হবে, আপনি হবেন ডিটারমাইন্ড। আর আপনার 8টা ডিটারমাইন্ড যদি হয় 7টা লিঙ্কে, তাইলে আপনি হবেন ক্লাব 1। আর আপনার 7টা ডিটারমাইন্ড যদি, 7টা ক্লাব 1 যদি হয় 6টা লিঙ্কে, তাইলে আপনার ক্লাব 2। আর আপনার 6টা ক্লাব 2 যদি হয় 5টা লিঙ্কে, তাহলে আপনি হবেন ক্লাব 3। তাহলে এই র্যাঙ্কগুলো অ্যাচিভ করার মধ্য দিয়ে আমরা কি পেতে পারি?
আপনি যখন ডিটারমাইন্ড হবেন তখন 7.15% will be keep from all global joinings and the eligible determined will be equally distributed among them. তার মানে হলো যে ফুললি ওয়ার্ল্ড ওয়াইডভাবে যত অ্যাক্টিভেশন আসতেছে ওইখান থেকে তারা 7.15% হোল্ড করতেছে এবং ওই অ্যামাউন্টটা যারা ডিটারমাইন্ড তাদের কাছে মাস শেষে সমানভাবে বন্টন করে দিচ্ছে, ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড অ্যামং দেম, মানে তাদের মাঝে সমানভাবে ডিস্ট্রিবিউশন করে দিবে। এবং যখনই আপনি ক্লাব 1 হবেন $150 করে মান্থলি স্যালারি পাবেন, যদিও অন্যান্য ইনকাম তো আছেই। আর আপনি যখন ক্লাব 3 হবেন $500 করে মান্থলি স্যালারি পাবেন, যদিও ওই টাইমে আপনি ইনকাম দাঁড়াবে $4,000 থেকে $5,000 মান্থলি। এবং আপনি যখন ফাইনাল ক্লাব 3 হবেন তখন আপনি মান্থলি আপনি দুবাই অফিস সেট আপ পাবেন এবং দুইটা এয়ার টিকিট পাবেন এভরি ইয়ার, প্রত্যেক বছর 2 এয়ার টিকিট পাবেন আপনি দেশে আসার জন্য, এবং মান্থলি স্যালারি পাবেন আপনি $10,000 যতদিন আপনি দুবাই অফিস মেনটেন করবেন। যেহেতু আমরা দুবাই জুনে পড়েছি তাই অফিসটা আমরা দুবাই পাচ্ছি, ইউরোপ জুনে পড়লে ইউরোপের কোনো দেশে পাইতাম। হ্যাঁ, এখন বিষয়টা হলো যখন আপনি আরেকটা স্পেশাল পাওয়ার আছে মার্কেটিং কস্ট গেইন রুল, কারণ আপনি মার্কেটিং করবেন, আপনি কিন্তু মার্কেটিং খরচের একটা ব্যাপার থাকতে পারে, বিষয়টা তাই না ভাই? অবশ্যই থাকতে পারে। তাহলে সেই মার্কেটিং কস্টটা আমি কিভাবে অ্যাচিভ করতে পারি কোম্পানির কাছ থেকে? কোম্পানি বলতেছে আপনি যদি ডিরেক্ট 15 পিপল ডিরেক্ট অ্যাক্টিভ করেন you R tyre. তবে এটার রিকোয়ারমেন্ট হলো আপনাকে 60 ডেজের ভিতরে এই 15টা ডিরেক্ট স্পন্সর অ্যাক্টিভ করতে হবে 60 দিনের ভিতরে। যদি সেটা করতে পারেন তাহলে আপনি হবেন টায়ার। আর আপনি যখন টায়ার হবেন তখন আপনি $4 করে পাবেন per joining in your team, মানে আপনার টিমে যেখানেই জয়েনিং হোক, এটার জন্য জেনারেশন লেভেল কোনো কাউন্টেবল না, মানে আপনার টিমে জয়েনিং হইলেই হয়েছে, এটা 1000 লোকের নিচে পড়লো নাকি কই পড়লো এটা দেখার বিষয় না, পড়ছে কিনা আপনার টিমে দেখার বিষয়। যদি আপনার টিমে একটা জয়েনিং হয়, প্রতি জয়েনিং আপনার অ্যাকাউন্টে $4 করে এক্সট্রা ঢুকবে, সেটা মার্কেটিং কস্ট হিসেবে। আমি মনে করি এনাফ একটা মার্কেটিং কস্ট কোম্পানি আমাদেরকে দিচ্ছে। এবং আপনি যদি 25,000 লোকের একটা টিম তৈরি করতে পারেন আপনার টিমের ভিতরে এই এক্সচেঞ্জ হাউসে, তখন আপনার কাছ থেকে আপনার সাথে সরাসরি এনক্রিপ্টেড কারেন্সির পক্ষ থেকে যোগাযোগ করা হবে যে you are capable to achieve an exchange house of encrypted currency, are you ready to get this? আপনি একটা এক্সচেঞ্জ হাউস এর মালিক হওয়ার জন্য, এনক্রিপ্টেড কারেন্সির এক্সচেঞ্জ হাউসের মালিক হওয়ার জন্য আপনি ক্যাপেবল, কারণ আপনার 25,000 লোকের নেটওয়ার্ক আছে। আপনি কি সেটা হতে চান? যদি বলেন ইয়েস, তাহলে আপনি যে ক্রেডেনশিয়াল চাবে, আপনি যে ক্রেডেনশিয়াল দিবেন ওই ক্রেডেনশিয়ালের উপরে ডিপেন্ড করে তারা একটা এক্সচেঞ্জ হাউস আপনাকে তৈরি করে দিবে এবং আপনাকে বলবে আপনি কি কোনো অ্যাসেটের মালিক হতে চান, যেমন ইথেরিয়াম আসছে বিটিসির পরে, এক্সআরসির পরে নতুন কোনো অ্যাসেটের মালিক হতে চান, যদি বলেন ইয়েস, তাহলে আপনাকে একটা অ্যাসেটও বানাই দিবে এবং আপনার এক্সচেঞ্জ হাউসের লাইসেন্স এবং অফিস দুইটাই ইউএসএতে করে দিবে। আপনি ইউএসএর গভর্নমেন্টকে রিটার্ন দাখিল করবেন এবং ইউএসএ থেকেই বিশ্বব্যাপী আপনার এক্সচেঞ্জ হাউসকে আপনি প্রমোট করবেন, এইটাই হলো এখানের সিস্টেম, একটা এক্সচেঞ্জ হাউস এবং একটা অ্যাসেটের মালিক হওয়া। এখানে গেমলারদের কোনো সুযোগ নাই, অর্থ হলেই এক্সচেঞ্জ হাউস বা একটা অ্যাসেট তৈরি করে ফেলে যাবে না বিদায় এখানে ইউজাররা পরিপূর্ণভাবে নিরাপদ। আর আমরা অবশ্যই আশা করি একটা নিরাপদ মার্কেটেই আমাদের ভবিষ্যৎ হোক, এটা আমরা চাবো। Thank you.